দর্শক বন্ধুরা, আমরা দেখছি ব্যাট দিয়ে বল মেরে হাতের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙার মজার খেলা, কিন্তু ভাই ঘটির টাওয়ার ভাঙতে পারেনি, মিস। চলে আসেন এদিকে ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। ভাই সামনের দিকে চলে যাবেন। আমরা খেলার জন্য এবারে ডেকে নেবো আমাদের পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন কাকা, আপনি চলে আসেন দেখি। কাকা খেলার জন্য প্রস্তুত? কাকার খেলা দেখে সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে কাকা ঘটির টাওয়ার ভাঙতে পারলো না, মিস। কাকা চলে আসেন এদিকে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। কাকা এক সাইডে দাঁড়াবেন। এবারে ভাই আপনি চলে আসেন, আপনি খেলবেন। দেখি দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আমাদের এই ভাই কি পারবে হাতের বাধা পাড়ি দিয়ে। সাবাস! ভাই কিন্তু হাতের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে ফেলেছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেরেছেন। এবারে দেখবেন সেই ভাইকে, যেই ভাই ঘটি টাওয়ার ভেঙেছে, এই ভাই ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। ভাই একটা টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, এক কেজি চাউল, এক কেজি চিনি, এক কেজি আটা, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। সুন্দর করে ভাইয়ের দুই হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। ভাই পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি চলে আসেন দেখি। সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে। হাতের বাধা পাড়ি দিয়েছে কিন্তু ঘটির টাওয়ার ভাঙেনি, মিস। চলে আসেন এদিকে, আপনিও পেয়ে যাবেন সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। এক সাইডে চলে যাবেন, মারেন দেখি টার্গেট করে, হাতের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভাঙতে পারেন কিনা। মিস। ভাই বল মেরে একদম উড়িয়ে দিয়েছেন, ভাই তো ছক্কা মেরেছেন, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। সুন্দর করে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, দেখা যাবে। হাতের বাধায় বল আটকে গেছে, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। এক সাইডে চলে যাবেন, মনোযোগ দিয়ে সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন দেখি, দেখা যাবে।
ভাই কিন্তু ঘটি টাওয়ার ভেঙে দিয়েছে হাতের বাধা পাড়ি দিয়ে, আর ভাই হয়ে গেছে বিজয়ী। ভাই ওখানে ব্যাট রাখেন, এদিকে চলে আসেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য রয়েছে কোন পুরস্কার টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য সবাই আরো একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি ব্লেন্ডার মেশিন। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। কাকা টার্গেট করে সামনে দেখে বুঝে মারেন দেখি, হাতের বাধা পাড়ি দিয়ে টাওয়ার ভাঙতে হবে, কিন্তু হলো না, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। এক সাইডে চলে যাবেন ভাই, এবারে আপনি খেলবেন, চলে আসেন, চলে আসেন তাড়াতাড়ি। রয়েছে কিন্তু আজকে পুরস্কারের সরাসরি। ভাই হাতের বাধা পাড়ি দিয়ে, এই যে ভাই হাতের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে পারলে কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। আর বিজয়ীর জন্যই কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার। কি মনে হচ্ছে, পারবেন তো? ইনশাল্লাহ বলেছে ভাই। ভাইয়ের জন্য সবাই তালি হবে। দেখি ভাই পারে কিনা হাতের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে। না, মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। ভাই সামনের দিকে চলে যাবেন। দেখি ভাইয়ের খেলা দেখে সবাই আনন্দ করছে, কিন্তু ভাই আনন্দ আরো দিতে পারেনি। মিস। চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। এক সাইডে চলে যাবেন। দেখা যাবে ভাই বল মেরেছে, ঘটি টাওয়ার ভাঙতে পারবে কি না। হাতের বাধায় বল আটকে গেছে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে টার্গেট করে মারেন দেখি। মিস। ভাই একদম বল তো ছক্কা মেরে দিয়েছে। এইদিকে চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। এক সাইডে দাঁড়াবেন ভাই, আপনি খেলবেন এবার, চলে আসেন। সুন্দর করে টার্গেট করে একটু জোরে বল মারবেন, সোজা করে মারবেন, দেখা যাবে। সাবাস! ভাই কিন্তু খুব সুন্দরভাবে বল মেরেছে আর দুইটা ঘটির টাওয়ার ভেঙে ফেলেছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই ভাই বিজয়ী হয়েছে, আর ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন ভাই। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য কি পুরস্কার রয়েছে সবাইকে জানেন? শুনবেন? তাহলে জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার।
পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা আরো একজন প্রতিযোগীর খেলা দেখছি, দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে না। মিস, বেশি জোরে মেরে ফেলেছেন, তাই তো ঘটি টাওয়ার ভাঙতে পারেননি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। এক সাইডে দাঁড়াবেন। কনফিডেন্স নিয়ে কথা বলেছে, দেখি শেষ পর্যন্ত পারবে কিনা। এদিকে চলে আসো ভাই, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। এক সাইডে চলে যাবে। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল মারবেন, দেখা যাবে। সাবাস, ভাই কিন্তু ঘটি টাওয়ার ভাঙতে পেরেছে। আর দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই হয়ে গেছে বিজয়ী। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য রয়েছে কোন পুরস্কারের নাম লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাই মনোযোগ দিয়ে খেলে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়ে ভাই একসাথে পেয়েছে অনেকগুলো পুরস্কার। দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই এক সাইডে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, সাবাস, ভাই ঘটি টাওয়ার ভেঙেছে হাতের বাধা পাড়ি দিয়ে। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি শীতের চাদর। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। মারেন দেখি টার্গেট করে হাতের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে হবে। সাবাস, দর্শক বন্ধুরা দেখেন দুইটা টাওয়ার ভেঙে ফেলেছে ভাই, আর ভাই হয়ে গেছে বিজয়ী। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন। দেখি আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দশ কেজি আটা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে। সুন্দর করে মনোযোগ দিয়ে খেলতে হবে, সময় নিয়ে মারো দেখি টার্গেট করে, সাবাস, ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে টাওয়ার ভেঙেছে। দর্শক দেখেছেন আর কি আনন্দ করছে ভাইয়ের আনন্দ দেখে তো আমারই আনন্দ লাগছে। দেখি ভাই আনন্দ ঘন পরিবেশে কোন কোন পুরস্কার জিততে পারে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে হলো, সবাই কি শুনবেন? তাহলে সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে হলো দশ লিটার সয়াবিন তেলের বোতল। যেমন ছিল ভাইয়ের আনন্দ তেমনই হয়েছে পুরস্কার। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। ধন্যবাদ ভাই। সুন্দর করে টার্গেট করে মারেন দেখি, মনোযোগ দিয়ে দেখা যাবে। সাবাস, ভাইও কিন্তু ঘটি টাওয়ার ভাঙতে পেরেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখেছেন আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আমার এই ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। ভালো করে মনোযোগ দিয়ে খেলেছেন ভাই, পুরস্কার জিততে পেরেছেন। এক সাইডে চলে যাবেন, সময় নিয়ে সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন দেখি, দেখা যাবে। সাবাস, ভাইও কিন্তু ঘটি টাওয়ার ভেঙেছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। চলে আসেন এদিকে ভাই, একটি টোকেন উঠাবেন।
হারিয়ে গেছে রে যা।
দেখি এবারে আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, এক কেজি চাউল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। একটু মনোযোগ দিয়ে খেললেই সবারই থাকছে পুরস্কার জেতার সুযোগ, যেমন আমার এই ভাইটিও জিততে পেরেছে। ভাই চলে যাবেন সামনের দিকে। দর্শক বন্ধুরা দেখি কাকা চেষ্টা করে পারে কিনা হাতের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভাঙতে। সাবাস, কাকার চেষ্টা সফল হয়েছেন, আপনি বিজয়ী হয়েছেন। চলে আসেন এদিকে, আপনার জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন, দিয়ে দেন এদিকে কাকা। এবারে আমরা সবাই মিলে দেখব আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। কাকাও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে টার্গেট করে মেরেছিল ভাই, হাতের বাধা পাড়িও দিয়েছে কিন্তু ঘটি টাওয়ার ভাঙেনি। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। ভাই এক সাইডে দাঁড়াবে, সুন্দর করে সোজা করে বল মারবে, হাতের বাধা পাড়ি দিয়ে তাহলেই ঘটি টাওয়ার ভাঙতে পারবে। দেখা যাবে। সাবাস, আমার এই ছোট ভাইটাও দর্শক বন্ধুরা দেখেন ঘটি টাওয়ার ভেঙে আনন্দে চলে এসেছে পুরস্কার টেবিলের সামনে, একটি টোকেন উঠাবে। এবারে দেখার পালা আমার এই ছোট ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি মসুরের ডাল, দশ কেজি আটা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
সুন্দরভাবে খেলে ঘটির টাওয়ার ভেঙে একসাথে এতগুলো পুরস্কার পেয়েছে। আমার মনে হচ্ছে ছোট ভাইয়ের একা নিয়ে যাওয়াই কঠিন হয়ে যাবে, তারপরেও নিয়ে চলে যাচ্ছে। এক সাইডে দাঁড়াবে ভাই, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে মারেন, দেখি দেখা যাবে। সাবাস! আরো একজন প্রতিযোগী ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, এই যে আমাদের দিকে চলে আসতেছে আমাদের প্রতিযোগী ভাই। হ্যাঁ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। পুরস্কার নিয়ে হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে কাকা। দর্শক বন্ধুরা দেখি কাকা কি পারবে হাতের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে? সাবাস, কাকাও পেরেছে হাতের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে, আর কাকাও হয়ে গেছে বিজয়ী। এই যে কাকা, একটি টোকেন উঠাবেন। দেখি কাকা দিয়ে দেন এদিকে। এবারে দেখার পালা আপনার জন্য রয়েছে কোন পুরস্কার টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি শীতের চাদর। কাকা চলে যাবেন সামনের দিকে। মারেন দেখি সোজা করে, একটু জোরে মারলে ভালো হতো। সাবাস, অনেক আস্তে মেরেছিল, তবুও হাতের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে দিয়েছে। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখি আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। ভাই কিন্তু পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে বল মেরেছে ভাই, দেখা যাক, হাতের বাধায় বল বাহিরে চলে গেছে। মিস। চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। এক সাইডে দাঁড়াবেন ভাই, মারেন দেখি সুন্দর করে, জোরে মারবেন, দেখা যাবে। মিস, হাতের বাধায় বল বাহিরে চলে গেছে। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেবো আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। এই যে ভাই আপনি খেলবেন, চলে আসেন। পারবে বলেছিল, পারবে কি না? পারে নাই, মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান।
ভাই সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।